আসসালামু আলাইকুম, আমি এজি সুমন। অনেকদিন পর আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আসছি হলো ডুমুরিয়া বাজারে মাহবুব হোটেলে এই চৈজালের গরু মাংস ট্রাই করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বাজারের ভিতরে আর কি, ডুমুরিয়া বাজারের মধ্যে আর কি। দেখেন, চলুন আমরা ভিতরে যাই, ভিতরে কি অবস্থা দেখা যাক। আজকে আমরা মাহবুব হোটেলে খাওয়ার জন্য আমরা আসছিল আমাদের সাব্বির, ইয়াকুব, জুয়েল ভাই, আমাদের আমাদের এখানে সবাই চেনেন, নতুন একটা ব্লগার আছে আমাদের আবির হোসেন। তো আজকে আমরা ছয়জন। কি কি আছে, কি কি আছে বলেন একটু।
মাছ চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছ, ভেটকি মাছ, পাইশে মাছ আছে, আর গরুর মাংস, খাসির মাংস।
আচ্ছা, আপনার গলদা চিংড়ি কত করে?
গলদা চিংড়ি মাছগুলো তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, কেজি।
আর ভেটকি মাছ?
তিনশো।
ভেটকি মাছ তিনশো টাকা না? আচ্ছা, আপনার এই গরু মাংস কোনটা কেমন কি?
ছোট মাংস পাঁচ পিস ওইটা দুইশো টাকা, আর মাংস বড় পিস একশো আশি টাকা।
বড় পিস একশো আশি টাকা, আর পাঁচ পিসের যে টুকরো করা ওটাই ছিল আপনার দুশো টাকা।
দুইশো টাকা।
তো দেখতে পাচ্ছি এখানে দেশি গলদা চিংড়ি। এটা কি রুই মাছ না? এটা ভেটকি মাছ, গলদা চিংড়ি, আর এটা হচ্ছে ভেটকি মাছ।
ওটা ভেটকি মাছ।
পিসের সেই পাঁচ পিস এখানে আপনার দুইশো টাকা। ওই যে দেখেন আপনারা। কত করে এগুলো?
দুশো টাকা পিস।
দুইশো টাকা। কয় পিস থাকে? চার পিস না? এটা হয়েছিল আপনার গরুর বড় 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 পিস আর কি, একশো আশি টাকা পার পিস। সেই একশো আশি টাকা পিস। আর মাংসটা আপনি দেখেন সফট। এটা হয়েছিল আপনার সেই একশো আশি টাকা। হ্যাঁ, পাঁচ পিস আমরা পাঁচ পিস পেলাম। দেখেন মাংস, পাঁচ হাজার এক পিস কলিজা দিছে, রসুন দিছে, দেখেন কত রসুন আছে। তো এই খাওয়ার পর আর কি, খাওয়ার সময় মাংসটা প্রচন্ড সফট, দেখতে পাচ্ছি মাংসটা অনেক সফট আছে। রসুনটা দেখেন, রসুনটা দেখতে পারেন।
আমার মুখটা পুরো বলে গেছে।
আচ্ছা, খাওয়ার সময় তো অবশ্যই ভিডিও করতে হয় না, যেহেতু করলাম আমরা আপনি বুঝতে পারতেছেন যে আমরা চলে আসছি বা খাবারটা কেমন লাগে। খাওয়ার পর খাওয়ার পর আপনি পরে জানান। এই মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের কাছে শুনি আর কি, এটা কখন কি চালু খোলা থাকে? মাহবুব ভাই, এটা কখন কি খোলা থাকে?
আমাদের খোলা সকাল দশটার থেকে আপনার সন্ধ্যে পর্যন্ত।
উম, কোন সপ্তাহে কোনো বন্ধ আছে?
না, সপ্তাহে কোনো বন্ধ নাই। অসুখ বিসুখ না হলে, যদি সুস্থ রাখে তাহলে দোকান খোলা।
ভাই আপনার মুখ থেকে বলেন, এটা ঠিকানাটা অ্যাকচুয়ালি কি হবে?
ডুমুরিয়া বারোয়ানি বাজার গোসপুটি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমাদের খাওয়ার পালা শেষ। তো আমরা তো বিভিন্ন জায়গায় খাই থাকি, আজকে আমরা এখানে ডুমুরিয়া খেতে আসলাম। খাবারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।